ঘরে একই স্বর, শিল্পীদের একই স্বর, ডাক্তার বাবুর একই স্বর,
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোচবিহারের মাথাভাঙায় প্রতিবাদী মিছিলে তৃণমূলের হামলা এবং সেখানে নারী পুরুষ বয়স্ক নির্বিশেষে প্রতিবাদী মানুষকে পিটিয়েছে তৃণমূলের হারমাদ বাহিনী। আপনারা জানেন এই মুহূর্তে বিচার চেয়ে, আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষ এখন রাস্তা দখলে রাস্তায় নেমে পড়েছে। সবার হাতে মোমবাতি, কারো হাতে জাতীয় পতাকা, কেউ গান করছে, কেউ প্রতিবাদী ভাষণ দিচ্ছে, কেউ নাচছে। গোটা বাংলার সমস্ত জেলায় পাড়ায় পাড়ায় এখন রাস্তা দখলে গোটা বাংলার মানুষ, নারী পুরুষ নির্বিশেষে। এবং তার মধ্যেই কোচবিহারের মাথাভাঙা থেকে বড় খবর হলো, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেখানে এই প্রতিবাদী মিছিলের উপর হামলা চালালো তৃণমূলী গুন্ডারা। আর কি কি হলো সবটা দেখাবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাস্তায় নেমেছে বাংলার মানুষ, বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, প্রত্যেক পাড়ায় আন্দোলন চলছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ। চোদ্দই আগস্টের পর আজকে ফোর্থ সেপ্টেম্বর নাইট, সমস্ত মানুষ রাস্তায়। বাংলার মানুষের এইভাবে জনজাগরণ হবে, বাংলার মানুষ নারী পুরুষ নির্বিশেষে এইভাবে জেগে উঠবে, সেটা দেখাটাও একটা অবিশ্বাস্য ব্যাপার, ভাগ্যের ব্যাপার। সমস্ত জায়গায় Kolkata সহ এই রাজ্যের সমস্ত জেলায় মিছিল, জাতীয় পতাকা নিয়ে মিছিল, মোমবাতি মিছিল এই মুহূর্তে চলছে। গোটা রাজ্য দখল হয়ে গেছে, গোটা রাজ্যের রাস্তা দখল হয়ে গেছে। আমাদের অফিসের পাশে একটা ছোট্ট ঘটনা আপনাদের দেখালাম, দেখুন আপনারা সেই ভিডিও এবং কি বলছেন সাধারণ মানুষ এই ঘটনা নিয়ে, দেখুন আপনারা।
ঘরে ঘরে একই স্বর, শিল্পীদের একই স্বর, ডাক্তার বাবুর একই স্বর, উকিল বাবুর একই স্বর, তোমার আমার একই স্বর। We want justice, we want, we want, we want, we want. আমরা প্রতিবাদী, আমরা তিনটে জিনিসের জন্য আমরা রাস্তায় নেমেছি, এটা আমাদের প্রতিবাদের স্বর। এক, আমাদের ঘরের মেয়ে পড়ুয়া চিকিৎসক আমাদের ঘরের মেয়ে পড়ুয়া চিকিৎসক এগারোটা রাত এগারোটা পনেরো পর্যন্ত, আট তারিখে রাত এগারোটা পনেরো পর্যন্ত তার মায়ের সাথে কথা বলেছে। তার মায়ের সাথে কথা বলার পর এমন কি ঘটলো যে তাকে নির্যাতন করা হলো, তাকে ধর্ষণ করা হলো, তাকে মানে মানে বলার আমার ভাষা নেই, এমন সমস্ত ঘটনা ঘটিয়েছে। আমাদের এক নম্বর কথা হচ্ছে এটা কারা করলো, কেন করলো, কারা করলো, কেন করলো, এইটা আমাদের প্রতিবাদের ভাষা। আমাদের প্রতিবাদের ভাষা আর একটা হচ্ছে এর পেছনে কারা আছে, কোন মাথা আছে, যা এখনো পর্যন্ত বার করতে পারেনি। কেন্দ্রীয় প্রশাসন বলুন, রাজ্য প্রশাসন বলুন, এখনো পর্যন্ত বার করতে পারেনি। আর একটা বিষয় আমরা বলতে চাই যে এদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা এবং এই তথ্য লোপাট কারা করছে, এই তিনটে জিনিস আমরা সকলে প্রতিবাদী। আমরা বিভিন্ন স্তরে বিভিন্ন চাকরি করি, বাকরি করি, আমরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি। আমরা আজকে মানবতা যেভাবে ধ্বংস হচ্ছে তার প্রতিবাদে আমরা এই অঞ্চলের হিন্দুস্তান পল্লীর সমস্ত নাগরিকরা রাস্তায় রাস্তায় বেরিয়েছি। আজকে ডক্টর জুনিয়র ডক্টর ফ্রন্ট যে ডাক দিয়েছে, আপনারা নটা থেকে দশটা অবধি বন্ধ বন্ধ করে আপনাদের আমরা আপনাদের যে বাতিগুলো বন্ধ করে, লাইটগুলো বন্ধ করে আপনারা রাস্তায় নামুন, মোমবাতি মিছিল করুন, প্রতিবাদ করুন। আমরা আশা করছি আগামী দিনে যারা তথ্য লোপাট করছে তাদেরকে ধরা হবে। আমরা আশা করছি যারা এই ঘটনা ঘটিয়েছে ওই ওই মেয়েটির উপরে, যে আমার মেয়ের সমান, আমার ওই বয়সের আমার দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়ে গেছে, আমার মেয়ের সমান, তাদেরকে তাদেরকে বিচার করা হবে, তাদেরকে যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, যারা তথ্যগুলো লোপাট করছে তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে। এবং প্রশাসন যারা এখনো পর্যন্ত নিশ্চুপ হয়ে আছে, আমরা মনে করি যে আমাদের ধিক্কার দেওয়া উচিত এই প্রশাসনের প্রতি।
ঠিক এরকমই একটা মিছিল কোচবিহারের মাথাভাঙা, সেখানে এইরকম মিছিলে হামলা চালালো তৃণমূলের গুন্ডারা। নারী পুরুষ বয়স্ক কাউকে রেয়াত করেনি, পিটিয়ে দিয়েছে। রাস্তায় লেখা জাস্টিস ফর আরজিকর, সেটা জল ঢেলে রীতিমতো মুছে দিয়েছে। এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে তৃণমূল, যাদেরকে আপনারা তিন তিনবার বিধানসভা ভোটে পনেরোটা বছর এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন, যারা ঢপবাজি এবং নাটকবাজি দিয়ে বাংলার মানুষকে মিথ্যা বলে বোকা বানানোর চেষ্টা করে গেছে এবং সর্বত্র দুর্নীতি করেছে। শিক্ষা জেলে, খাদ্য জেলে, স্বাস্থ্যও জেলে। এখন Sandip Ghosh আপনারা জানেন জেলে চলে যাবে দুদিনের মধ্যে। প্রত্যেকটা বিভাগে দুর্নীতি, এমন কোনো মন্ত্রক নেই যেখানে দুর্নীতি হয়নি। শিক্ষকরা রাস্তায় বসে, স্বাস্থ্য দপ্তরের কর্মী রাস্তায় বসে, খাদ্য দপ্তরের কর্মী রাস্তায় বসে, চুরি, দুর্নীতি আর যত রকমের অপকর্ম, কোথায় রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়া, কোথায় বাংলাদেশি অনুপ্রবেশের আশ্রয় দিয়ে তাদেরকে আধার কার্ড ভোটার কার্ড করে দেওয়া, যত রকম কাণ্ড এই তৃণমূল করেছে এই পনেরো বছরে আপনারা করার সুযোগ দিয়েছেন। কোচবিহারের মাথা ভাঙাতে এরকমই একটা মিছিলে হামলা হলো তৃণমূলী গুন্ডাদের। দেখুন এক ঝলকে ছবি।
অন্যদিকে আবার আজকে সুপ্রিম কোর্টে কিন্তু আরজিকর মামলার শুনানি পাঁচই সেপ্টেম্বর হচ্ছে না, এবং সেটা বিচারপতি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ বসছে না, তার শরীর খারাপ। কিন্তু দুঃখের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার এটাই যে চন্দ্রচূড়ের শরীর খারাপ বলে বসছেন না তার বেঞ্চ, সেটা ঠিক আছে, কিন্তু কোনো বেঞ্চে, কোনো ডিভিশন বেঞ্চে আরজিকরের মামলা দেওয়া হয়নি। অন্যদিকে আজকে আবার মূল অভিযুক্ত Sandip Ghosh সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যে কেন CBI তদন্ত হবে, হাইকোর্টে তাকে বলার সুযোগ দেওয়া হয়নি। চার তারিখে মামলা করলেন, ছ তারিখে সন্দীপ ঘোষের মামলার বিশেষ শুনানি হবে সুপ্রিম কোর্টে। কি চলছে এটা? মানুষ বেশি দিন সহ্য করবে না। আরজিকরের মামলা যেচে নিয়েছে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, শতপ্রণোদিত হয়ে নিয়েছে এই মামলাটা। এই মামলার ডিলেমি করলে, তারিখের পর তারিখ করলে, এইভাবে যেভাবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ চলছে, আন্দোলন চলছে, এভাবেই চলতে থাকবে। কেউ যদি ভেবে নেয় এই মামলাটাও তারিখের পর তারিখ করে ডিএ মামলার মতন, শিক্ষকদের চাকরি চুরির মামলার মতন ঢিলে করিয়ে দেবো, সে মূর্খের স্বর্গে বাস করছে। এই আন্দোলন থামবে না যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে। যেটুকু জানা যাচ্ছে যে CBI কালকে রিপোর্ট জমা দেবে, সেই রিপোর্ট কবে খুলে পরের ডেট কবে সেটা বাংলার মানুষ এখনো জানে না। আমরা এখনো জানি না যে চন্দ্রচূড় এই মামলা আবার কবে শুনবেন। এই মামলায় যদি ডিলে হয় তাহলে এই আন্দোলন চলতেই থাকবে। কোন সরকার যদি মনে করে ভারতবর্ষের বিখ্যাত আইনজীবীদের সুযোগ নিয়ে, সেই আইনজীবীদের বন্ধু বলে সেই এজলাসের সুযোগ নিয়ে এই মামলা দেরি করিয়ে দেবো, তাহলে তারা সবাই মূর্খের স্বর্গে বাস করছে। এই আন্দোলন থামবে না, এটা এখন বাংলার জনগণের আন্দোলন হয়ে গেছে। এইভাবে একটা এজলাসে মামলা ডেট না দিয়ে মামলা ডিলে করে এই আন্দোলন থামানো যাবে না। যারা ভাবছে কোটি কোটি টাকার আইনজীবী দিয়ে, একুশ জন আইনজীবী দিয়ে এই মামলা ডিলে করিয়ে আন্দোলন থামিয়ে দেবো, ডাক্তারদের হুমকি দিয়ে আন্দোলন তুলিয়ে দেবো, তারা মূর্খের স্বর্গে বাস করছে। এই আন্দোলন থামবে না, থামতে দেবে না। বাংলার নাগরিক সমাজ এই আন্দোলন থামতে দেবে না। বিচার তো চাই, এরপরে ডেটটা কবে দেয় সেটাই দেখার। না হলেও কিন্তু আন্দোলনকারীদের তরফ থেকে সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ হবে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে। কি বলেন আপনারা? তৃণমূল হামলা শুরু করে দিয়েছে, গ্রামে গ্রামে ধমকি দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, মেয়েদের রাস্তায় নামতে দিচ্ছে না। এই ধমকির রাজত্ব বেশি দিন সহ্য করবেন না আপনারা। যারা পাড়ায় পাড়ায় পাতি গুন্ডা আপনাদের ধমকি দিচ্ছে, তাদেরকে এবার ধমকি দেওয়ার ব্যবস্থা করুন। তাদেরও পরিবার আছে। যে তৃণমূলের পাতি নেতা আপনাকে ধমকি দিতে আসছে, তার পরিবারেও কুড়ি জন চলে যান লাঠিচোটা নিয়ে, তাকেও ধমকি দিন।
এভাবে মুখ বুজে সহ্য করলে এরা ধমকি দেবে। যদি কুড়ি পঁচিশ জন মিলে তার বাড়িতে পাল্টা ধমকি দিতে পারেন, তাহলে এই পাতি গুন্ডাগুলো, পাতি নেতাগুলো সিধা হয়ে যাবে। এবার সময় এসে গেছে হাতে লাঠি তুলে নেবার। যারা ধমকে দিচ্ছে, হুমকে দিচ্ছে, তাদেরকে পাল্টা চমকে দেওয়ার ব্যবস্থা করুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। একবার মাথা উঁচু করেছেন, শির দ্বারা সোজা করেছেন, জনজাগরণ চলছে। এই জনজাগরণের মধ্যে কোনো পাতি গুন্ডাকে হুমকে দিতে, ধমকে দিতে দেবেন না। নিজের স্বাধীনতায় বাঁচুন, মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে বাঁচুন। পাতি গুন্ডারা আপনাকে দেখে ভয় পাবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।